ব্যবসায়িক ভাবনাই ছিল না, তাই তো পরিচালনার পদে আসীন করলেন তার অতি বিশ্বস্ত স্নেহভাজন রবীন মণ্ডলকে এবং তত্ত্বাবধানে তার যোগ্য উত্তরসূরি একমাত্র পুত্র শ্রী পুলক মাইতিকে। এতক্ষণ যার কথা আপনাদের সামনে বলছি তিনি আর কেউ নন, নিউ নটরাজ শিল্পী কুশলীদের নয়নের মণি প্রোপাইটার প্রদীপ মাইতি মাইতি।
নটরাজের গান আজি ভরবে সবার মন, নটরাজের গান আজি ভরবে সবার মন, প্রদীপ মাইতি কৃষ্ণ মাইতি রাখবো সবার মা। নটরাজের গান আজি ভরবে সবার মন, নটরাজের গান আজি ভরবে সবার মন। বছরে বছরে যাদের জন্য নিউ নটরাজ পেয়েছে সম্মান, দিয়েছে সাহারা প্রবীণ মন্ডল পুলক মাইতি এরাই দলের প্রাণ, আছে যে অনেক অবদান। প্রতি মাইতি কৃষ্ণ মাইতি রাখবো সবার মা। নটরাজের গান আজি ভরবে সবার মন, নটরাজের গান আজি ভরবে সবার মন, নটরাজের গান আজি ভরবে সবার মন।
শুরু হলো নিউ নটরাজের পথ চলা। এরপর বিশিষ্ট নামি দামি শিল্পী নিয়ে দলের ক্রমাগত সাফল্য। আজ 2024 ও 1431 বঙ্গাব্দে চ্যালেঞ্জ নয়, চমক লাগাতেই লাগাতেই আসছেন।
শেষ গান আজ নয় গেয়ে যাব মিলনের এই জয়গান, প্রতিবাণী বিশ্বজিৎ গায়ে আলো ধ্বনি ভরাতে যে প্রাণ। আষাঢ়ের চালিয়ে যাব, আষাঢ়ের চালিয়ে যাব। সূর্যের মূর্ছনায় মন ভরাতে সবার মুখ্য চন্ডী বোঝে কালিদাস হালদার, ছন্দের তালের গুরু এসেছে আবার, তবলার জাদু করে মহারাজ সর্দার। ভাবিনে কোনদিন আর তাকেই পাবো, অট্টপথে অটল প্রতিবারে বিশ্বজিৎ গায়ে আলো ধ্বনি ভরাতে আষাঢ়ের চালিয়ে যাব, আষাঢ়ের চালিয়ে যাব।
এরপর নানান সাজে ভিন্ন চরিত্রে কথা বা সুরে নতুন দৃশ্য নিয়েই যারা। বাঙালির 12 মাসে 13 পার্বণ, গ্রীষ্ম বর্ষার পর খুশি নিয়ে আসে শরৎকাল, হয় মা দুর্গার আরাধনা। কাশফুলে আর শিউলি ঝরে শরতে হাজার, এসে গেছে মন ভরাতে ভূপতি সরদার। আগমনের সুরে বাজে ঢাকের নানা বোল, হাসির রাজা এসে গেছে তপন মণ্ডল। ষষ্ঠীতে হয় বোধন, সপ্তমীতে বরণ, গ্রাম বাংলার দামাল ছেলে প্রবীর করণ। নবসাজে নবভাজে পরিধনে সবার মন কেড়েছে মায়ার জালে অময় সরদার। বাজলো তোমায় আলোর বেণু, মা দিল যে ভুবন, বাজলো তোমায় আলোর বেণু, মা দিল যে ভুবন, বাজলো তোমায় আলোর বেণু, বাজলো তোমায় আলোর বেণু। শরৎকে বিদায় দিয়ে চলে আসে মন খারাপের সময়। তারপর বাঙালির খুশি ফিরে আসে হেমন্তের সোনালি ধানের শীষে। মাঠে মাঠে চাষিদের বেলা কাটে, ঘরে ফেরে চাষিদের সোনালি ফসল। শুরু হয় হিমের হাওয়া, সংক্রান্তির পিঠে পুলি ও নবান্ন। পাতায় পাতায় শিশিরি ঝরে, হাওয়ায় লাগে দোল। অভিনয়ে নবীন সূর্য অনুপ কুমার মণ্ডল। ফুলে ফুলে ছোটে অলি মধুর খোঁজ পাইয়া এবছরের গাজন সুইটি রাজেশ কুমার নাইয়া। ঘরে ঘরে ফিরে আসে পৌষ পার্বণ সবার মন ভরাতে ভরাতে হাসির হ্যালো হ্যালো সাধন সরদার।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমার, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমার, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়। বাংলার মাটিতে মাগো জন্ম আমার, এই বাংলার মাটিতে মাগো জন্ম আমার।
এবার শেষের পালা। সব ঋতুকে বিদায় দিয়ে দক্ষিণায়নে ফিরে আসে মিলন ঋতু বসন্ত। আসে বড় উৎসব দোল। গাছে গাছে কোকিলের মিষ্টি সুর, পলাশ শিমুল কৃষ্ণচূড়া, বাতাসে আমের মুকুলের গন্ধ। এই খুশিকে দ্বিগুণ করে চৈত্রের শেষে বাবা ভোলানাথের আগমন হয় শিবের গাজন, যা আজও বাঙালির গৌরব।
দক্ষিণ হাওয়ায় চাওয়া পাওয়ায় মন হয় বিবাগী, গভীর রাতে স্বপ্ন সুন্দরী মৃন্ময় বৈরাগী, মন ফাগুনে একলা বসে গাহে কহিলিয়া। বর্তমান গাজনের সবার প্রিয় জয়ন্ত জয়ন্ত নাইয়া।
মন চাই না হতে কোনোদিনও আমারই মন। জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন। একটি ছোট্ট দ্বীপ সমুদ্রে ঘেরা চারিধার, ওখানে সব তো শুধু অশান্ত ঝড়ের হাত। এমনই চাই না হতে কোনোদিনও আমারই মন। জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন, জীবনকে ভালোবেসে গানো আমার জীবন।
আমি বেঁচে থাকতে সে আশা কখনো পূরণ হবে না। আমার সত্যি ঘৃণা হচ্ছে, তুই আমার সন্তান হয়ে তুই একটা রাস্তার মেয়েকে ভালোবাসিস?
বাবা, এই অনেক ভালো ছিল। আরে এসব মেয়েরা রূপ লাবণ্যের মায়া জালে ভালো ছেলেদের মাথা নষ্ট করে। বিশ্বাস করুন, দয়া করে দয়া করে এই অপবাদ আপনারা আমাকে দেবেন না। আমি অমন নই, আপনাদের কথা ভুল হচ্ছে।
ভুল তো অবশ্যই হয়েছে, কারণ এর মতো কুলাঙ্গারকে বিশ্বাস করে।
শুনে রাখো জয়, আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তার মেয়েটা কিন্তু ভবিষ্যৎ ঘরে তুলতে চাও, আমাদের সঙ্গে সারা জীবনের মতো সব সম্পর্ক শেষ হয়ে যাবে।
না না, ও রাস্তার মেয়ে নয়, ও যে নয়ন, আমি তোকে ভালোবাসি। মা, বলো মা, বলো, ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি পাপ? ভালোবাসা কি অপবিত্র? যদি ভালোবাসা অন্যায় হবে তবে কেন লাইলা মজনু প্রেম অমর হবে? যদি ভালোবাসা পাপ হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ জন্য মনে রাখবে? যদি ভালোবাসা অপবিত্র হবে
তবে কেন শাহজাহানের তাজমহল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি জানি, আমি জানি তোমার আমার ভালোবাসাকে কখনো মেনে নিতে পারবে না। তবে একটা কথা মনে রেখো মা, একটা কথা মনে রেখো বাবা, আমি যে ভালোবাসার প্রতিশ্রুতির রাস্তায় নেমেছি, আমি কখনো ফিরে আসতে পারবো না। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা। তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমি জানি না এতদিনের স্নেহ ভালোবাসার মাঝে আমি কাঁটা হয়ে দাঁড়াতে, তুমি ফিরে যাও জয়, তুমি ফিরে যাও।
নয়ন,
তুমি কি বলছো? একজন ভালো স্বামী হয়ে থাকার চেয়ে না।